BCCI কি তাহলে নিজেদের ভুল বুঝতে পারল আর এবার সেটা শুধরে নিতে চাইছে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই জানো শ্রেয়াস আইয়ার আসন্ন এশিয়া কাপের স্কোয়াডে চান্স পায়নি, এমনকি স্ট্যান্ড বাই হিসাবেও তার নাম নেই, যেটার জন্য বিসিসিআইকেও অনেক কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এক্সপার্ট এবং ফ্যান্সরা তো রীতিমতো অবাক, তারা বুঝেই উঠতে পারছেন না শ্রেয়াস আইয়ারের মতো একজন ডিজার্ভিং প্লেয়ার কী করে স্কোয়াডে নেই। আর সেই চাপেই কি sreyas iyer ফাইনালি ভারতের ওয়ানডে ক্যাপ্টেন হতে চলেছেন? কোইন্সিডেন্স বলুন বা প্রায়শ্চিত্ত অথবা নিছকই একটা ট্যাকটিক্যাল সিদ্ধান্ত, তবে সম্ভবত শ্রেয়সকে কিন্তু খুব তাড়াতাড়ি ওয়ানডে অধিনায়ক হিসেবে দেখতে চলেছি আমরা। রিপোর্ট আসছে যে ভারতীয় ক্রিকেট টিমে তিন ফরম্যাটের ফিউচার নিয়ে ফর্মাল এবং ইনফর্মাল আলোচনা হয়েছে, আর BCCI ইন্ডিয়ান টিমের রিসেন্ট বিজি শিডিউল দেখে একজনের কাঁধে পুরোপুরি দায়িত্ব চাপাতে চাইছেন না। শুভমান গিল এখন টেস্ট ক্যাপ্টেন, আর এটাও কনফার্ম যে টি টোয়েন্টিতে সূর্যকুমার যাদবের পর ক্যাপ্টেন্সি তিনিই সামলাবেন। কিন্তু যেহেতু এরপর টানা ম্যাচ খেলতে হবে ইন্ডিয়ান টিমকে, তাই BCCI একজনের ওপরই সব দায়িত্ব না দিয়ে ওয়ার্কলোড ভাগ করার কথা ভাবছে। তার মানে এটা মোটামুটি কনফার্ম যে রিপোর্ট আসছিল যে শুভমান গিল হয়তো তিন ফরম্যাটের ক্যাপ্টেন হবেন, সেটা আর হচ্ছে না। আর এই ওয়ানডে ক্যাপ্টেন্সির দৌড়েই এখন সবথেকে এগিয়ে আছেন sreyas iyer। তবে হ্যাঁ, এখানেও একটা টুইস্ট আছে। এই ডিসিশনটা কিন্তু পুরোপুরি নির্ভর করবে কারেন্ট ওয়ানডে ক্যাপ্টেন রোহিত শর্মার ভবিষ্যতের ওপর। শোনা যাচ্ছে এশিয়া কাপ শেষ হওয়ার পরই এই বিষয়ে ফাইনাল ডিসিশন নেওয়া হবে। প্রসেসের অংশ হিসাবে রোহিত শর্মার সাথে তার ইন্ডিয়ান ক্রিকেট টিমের ভবিষ্যতের বিষয়ে আলোচনা করা হবে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। যদি রোহিত শর্মা ওয়ানডে থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে আইয়ারকে সম্ভবত লং টার্ম ক্যাপ্টেন করে দেওয়া হবে। আর এমনটাও হতে পারে যে দু হাজার সাতাশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে আমরা শ্রেয়াস আইয়ারকে ভারতীয় ওয়ানডে টিমের নেতৃত্ব দিতে দেখব। সি বন্ধুরা, পার্সোনালি এই ডিসিশনটা নিয়ে আমি তো ভীষণ খুশি, কারণ sreyas iyer এটা ডিজার্ভ করে। যে ছেলেটা ডিসি কিংস ইলেভেন পাঞ্জাবকে ফাইনালে তুলেছিল, কেকেআরকে চ্যাম্পিয়ন করেছে, তার নেতৃত্ব নিয়ে সন্দেহ থাকার কথা না। হ্যাঁ, একবার ফাইনালে তুললে হয়তো ফ্লুক বলা যেত, কিন্তু তিনটে ডিফারেন্ট টিমকে আইপিএল এর মতো কঠিন টুর্নামেন্টে ফাইনালে তোলা কোনো ছেলে খেলা নয়। হ্যাঁ, ফরম্যাটটা যদিও আলাদা, তবে I believe Shreyas আইয়ারের মধ্যে সব কোয়ালিটি আছে একজন ভালো নেতা হওয়ার। তবে হ্যাঁ বন্ধুরা, এগুলো এখনও রিপোর্ট, কোনো অফিসিয়াল কনফার্মেশন এখনও আসেনি। কিন্তু যদি এমনটা হয় তাহলে এই বিষয়ে তোমাদের কি মতামত? sreyas iyer কি ওয়ানডে ক্যাপ্টেন হিসেবে সঠিক পছন্দ হবে, নাকি এটা BCCI এর জাস্ট একটা কভার আপ? আমাকে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।